আমরা দুই হাজার সালে জন্মগ্রহণ করা পোলাপাইন যারা মাঠের ক্রিকেটটাকে খেল খেলা দেখতে বুঝি, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। এদিক থেকে নতুন করে আমাদের আশা স্বপ্ন দেখানো শুরু করেছিল সৌম্য সরকার, লিটন দাস, সাব্বির রহমান রোম্মান, যেনারা তাদের দুর্দান্ত পারফর্মে প্রথম থেকেই বাংলাদেশ টিমে খুব ভালোভাবে জায়গা দখল করে নেয়। এর মধ্যে সৌম্য সরকার, সাব্বির রহমান এরা দুজন মোটামুটি হারিয়ে যাওয়ার মতো ছিল, তবে এখন বর্তমান সময় তারা কিন্তু খুব ভালোভাবে কামব্যাক করেছে। লিটন দাস জাতীয় দলের পুরাতন মুখ, সে মোটামুটি ভালো পারফর্ম করেই যায় আসলে। তো এই জায়গা থেকে সাব্বির রহমান রুম্মান তার বাইরের আচরণে, মাঠের বাইরের আচরণের কারণে তাকে বারবার নিষিদ্ধ করা হয়, আর সৌম্য সরকার নিজেকে হারিয়ে বারবার খুঁজেছেন। তবে সাব্বির রহমানের যে ক্লাস, মাস্টার ক্লাস, তার ক্লাসিক্যাল ছয়গুলো চারগুলো এরকম বাংলাদেশের কয়টা ব্যাটিং রয়েছে আমি জানি না, তবে সাব্বির রহমানের যে ক্লাসিক্যাল পারফর্ম, এই ক্লাসিক্যাল পারফর্মের কারণে কিন্তু তার বাংলাদেশে অনেক দর্শক, বাংলাদেশের দর্শকের মনে কিন্তু এই পারফর্মের কারণে সে জায়গা করে নিয়েছে। তার ছয়গুলো দেখার মতো, সৌম্য সরকারের যেমন ছয়গুলো দেখার মতো, ঠিক তেমনই সাব্বির রহমানও একজন। তার তার কোনো মানে তার অ্যাবিলিটি নিয়ে কোনো কথা বলার নেই, কারণ সে প্রথম থেকেই চিনিয়ে আসতেছে তার যেদিন দিন আসবে সেদিন এক একবারে অন্য টিমকে ধ্বংস করে দিতে সে একাই যথেষ্ট। তো এই সাব্বির রহমান রহমান আবারও ব্যাক করেছেন। আশা করব তাকে জাতীয় দলে জাতীয় দলের জার্সিতে দেখার জন্য সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, জানি না দলভুক্ত হবেন কিনা, তবে সাব্বির রহমান যদি দলভুক্ত হন তাহলে সেটা কিন্তু বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য অনেক ভালো একটা চাওয়া হবে। কারণ সাব্বির রহমান যতই বাজে পারফর্ম করে যাক না কেন বিগত দিনে, সে কিন্তু বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের একটা মনে জায়গা করে নিয়ে আসেন এবং তার খেলাটা দেখতে কিন্তু একটা খুব সুন্দর লাগে আসলে। তো আশা করবো চ্যাম্পিয়ন্স ট্রফিতে সে যেন দল পায়, আর আমরা যেন মাঠে আমাদের টিভির সামনে বসে দর্শকগুলো যেন চিল করতে পারি। ধন্যবাদ।